হ্যালো পিপল, আমি Mou, welcome R welcome back to my YouTube channel. আজ সকাল সকাল বানাচ্ছি ঘুগনি। বিকেলে যাব বাড়ি, অনেকদিন পর বাড়ি যাব বলে মনটাও ভীষণ খুশি জানো। আর ঘুগনিটা আমি খুব চটজলদি বানিয়ে ফেলতে পারি। বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে বাড়ি যাওয়ার যে ব্যাপারটা, এটা মেয়েরাই একমাত্র ফিল করতে পারবে, কি বলো? ওয়েদারটাও আজকে বেশ ভালো রয়েছে। স্নান ধান সেরে ঘরটা একটু গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করে বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম। আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাড়ি ট্রেনে, টোটোয়, বাসে, সাইকেল, বাইক সবেতেই যাওয়া যায়। একটা মজা দেখবে, আগের দৃশ্যটার সাথে এই দৃশ্যটার যেন কোনো মিলই নেই। বড্ড বেমানান, তাই না? রাস্তাঘাটের এমনই অবস্থা হয় বর্ষায়, যাতায়াতেরও খুব কষ্ট। যাই হোক, সেদিন পৌঁছার ফোনের কথা ভুলে গেছিলাম গল্পের চক্করে। আজ রান্না হয়েছিল আমার প্রিয় লোটে মাছের ঝুড়ো আর কাঁঠাল বীজ ভাজা। সন্ধ্যাবেলা আমি, মা, বৌদি, রাই, সোনা গেছিলাম জগন্নাথ দর্শন করতে। আর আমি এখানে একটাও টোটো পাচ্ছিলাম না বৃষ্টির জন্য।
যাবে টোটো যাবে।
বৃষ্টি আমাদের কিন্তু আটকাতে পারেনি। আলটিমেটলি আমরা জগন্নাথ দর্শন করতে চলেই গেছিলাম। আর এখানে জগন্নাথ দেবকে দেখে মনটা জাস্ট ভরে গেছিলো। তোমরাও দর্শন করে নাও আর বলো জয় জগন্নাথ। তারপর গেছিলাম সেখান থেকে পাশেই মেলা হচ্ছিল মাঠে। এই কাদার চক্করে ভালো করে কিন্তু ঘুরতে পারিনি। যাই হোক, একটু আধটু ঘুরে ফিরে কিছু খাওয়া দাওয়া করেছিলাম। আর ছোটোবেলা হলে তো সমস্ত কিছু নেওয়ার জন্য হয়তো বায়না করতাম, এবার আমার পুচকুটা কিন্তু বায়না করেনি। আর এটা তো সমস্ত স্মৃতি মনে পড়ছিল। তারপর আমরা টুকটুক করে হেঁটে যাচ্ছিলাম জগন্নাথ দেব যেই রথে চেপে এখানে এসেছেন সেই রথটাকে টাচ করতে। আর একবার দেখে নিলাম যে ফুচকার দোকানে কতটা লাইন আছে, সেই বুঝে যাবো আর কি। আমার বৌদি ফুচকা খেতে খুব ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না, বাট খাই, কখনো সখনো খেয়ে নিই। আর তারপর রথে দড়ি টাচ করে আমরা ফুচকা খেতে চলে এসেছিলাম। তারপর এখানে ও বেলুন পেয়ে ভীষণ খুশি হয়েছে।
কি চাইছো? কি চাইছো বলো?
দাও নাকি
বলো দাও। এইটা এইটা কে খাবে? না, জগন্নাথ দাদা খাবে।
এটা হচ্ছে উল্টো রথের দিন। এখানে ও জগন্নাথ দেবকে বকা দিচ্ছে, কারণ জগন্নাথ দেব ওকে চকো দিচ্ছে না, একা একাই খেয়ে নিচ্ছে বলে। দেখো কিভাবে প্রার্থনা করছে।
বলো দাও। রেগে গেছে গো। দাও,
জগন্নাথ দাদা রেখে দিয়েছে। জয় নিতাই। কি রে?
বলো দাও।
ও
ওই আমরা বেরু বেরু যাবো, ওইখানে দেবো। জগন্নাথ দাদা পরে দেবে, বেশ। আরে দাও।
দাও, এনে এনে এটাই খা, বাতাসা খা,
লজেন্স, জগন্নাথ দাদা লজেন্স দেবে? আরে জগন্নাথ দাস দাদাকে ঘুরিয়ে নিয়ে আয়, তারপর দেবে।
ধূপকাঠি নিয়ে আয়। ধূপকাঠি আমি
ওই দেখো ঘোরাতে চললো, ঘোরাতে চললো।
তারপর বেশ কিছুদিন কেটে গেছে, আর ভ্লগ করা হয়নি, মন মেজাজ ভালো ছিল না, অনেক ঘটনা ঘটেছে। যাই হোক, সে সমস্ত দুঃখের কথা শেয়ার করছি না। আর এখানে আমি সকাল সকাল একটু চা করে নিচ্ছিলাম। আমি চা বেসিক্যালি খাই না, তবে একটু একটু বেঁচে গেলে খেয়ে নিই। আমাদের বাড়িতে যিনি কাজ করে সমস্ত, তো সেই দিদিকে দিচ্ছিলাম, আর নিজের জন্য একটু বেশি ছিল বলে সেদিন খেয়ে নিয়েছিলাম। চাটা আমার ঠিক ভালো লাগে না, আমি বাইরের খাবার সেরকম খাই না, চা খাই না। আমাকে মানুষ বলে তুই বেঁচে আছিস কী করে ভাই, চা একটা মানুষ কী করে খেতে পারে না। আর আমার বর হচ্ছে ঠিক অপোজিট, ও দিনে পারলে ছ সাতবার চা খায়। সকালে একবার খায় বাড়িতে, তারপর একবার দোকানে গিয়ে খায়, বিকেলে একবার দোকানে খায়, আবার বাড়িতে এসে খায় সন্ধ্যার সময়। মানে চা খোর পুরো একদম। তো ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলি তার আগে, যে ভয়েস ওভার দেওয়ার সময় না তোমরা অনেক সাউন্ড পাবে। আমাদের ঘরটা একদম রাস্তার ধারেই তো, তাই জন্য, তার জন্য সরি। হ্যাঁ, আর কখনো কখনো অনেক আশা করে কিছু এনেও খাওয়া যায় না। এই যেমন কচুর শাক সেদিন নিয়ে আসলাম, দুরকম মাছও নিয়ে এসেছি যে ভালো করে রান্না করা যাবে, চিংড়ি ইলিশ মাছের মাথা দিয়ে এক দুদিন করে রান্না করে খাবো। বাট তারপর আনার পর শুনলাম যে নন্দোৎসবের আগে নাকি আমাদের কচু শাক খেতে নেই। তোমাদের কারো কারো আছে নাকি এই নিয়ম? থাকলে জানিও কমেন্টে। আর তারপর কচু শাকটা দিয়ে দিয়েছিলাম, কি করব, নষ্ট করে লাভ আছে, একজনকে দিয়ে দিয়েছিলাম। তো যেরকমটা বললাম, চিংড়ি আর ইলিশ মাছ আনা হয়েছিল। ইলিশটা আগের দিনও করা হয়েছে, চিংড়িটা অল্প এনেছিলাম কারণ ও খায় না, আমি একমাত্র খাবো। আর ইলিশটা আজকে করেছিলাম ভাপা। ভাপা আমি জীবনে প্রথমবার করলাম, এমনি কড়াইতে আগে করেছি, বাট ভাপাটা খুব ভালো হয়েছিল। তারপর কোনো ক্লিপ নেওয়া হয়নি আর আমি শ্যুট করতে ভুলে গেছি। এটা হচ্ছে নেক্সট ডে, এই দিন ছিল ঝুলন, আর এদিন তো নিরামিষ, তো বাড়িতে মাছ টাছ কিছু হয়নি। আর ও না সকালের দিকে একদম কিছু খেতে চায় না, তাই জন্য একটু দুধ গরম করে দিয়েছিলাম, ওটাই খেয়েছিল। মুগ ডাল আমি এমনিও রান্না করি, তবে আজকে মনে হলো যেন একটু ভেজে নিই তো ভালো লাগবে আরও, তাই জন্য এটা করেছিলাম। তো যাই হোক, ও দুধটা রেডি করে দিলাম। আমি না আগে একদমই মিক্সিতে পোস্ত বাটতে পারতাম না, কেমন গোল্লা গোল্লা হয়ে থাকতো, যেরকম থাকে সেরকমই থেকে যেত। কিন্তু তারপর আমার একটা দিদি আমাকে শেখালো যে আগে পোস্তটা শুকনোতেই গুঁড়িয়ে নিবি, তারপর জল দিয়ে গোড়াবি, দেখবি একদম মিহি হয়ে যাবে। আর তোমরা দেখো কি সুন্দর পেস্ট হয়েছে, শিলপাতার দরকারই নেই।
আর ঝুলনের জন্য ঠাকুরবাড়িতে পুজো দেওয়া হয়েছিল আর একটু প্রসাদ খেয়ে নিচ্ছিলাম। সন্ধেবেলা গেছিলাম দর্শন করতে, সকালে রান্নার জন্য যেতে পারিনি, তাই সন্ধ্যাবেলা গেছিলাম। দেখো চোখ জুড়িয়ে যাওয়ার মতো কি মিষ্টি লাগছে, আমার তো মনে হয় যেন আদর করি, বাট সবসময় তো ঠাকুরকে ছোঁয়া যায় না। আর এখানে ঝুলনের জন্য কীর্তন হচ্ছিল, খুব সুন্দর কীর্তন হচ্ছিল। কিছুক্ষণ শুনে বাড়ি চলে আসি। তোমরা কিভাবে ঝুলন যাত্রা সেলিব্রেট করলে জানিও। আজ তবে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।